নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে 51 সতীপীঠ সম্পর্কিত ভিডিও। আজকে 51 সতীপীঠে যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু খুবই প্রসিদ্ধ জায়গা, কিন্তু এখানে যে সতীপীঠ রয়েছে সেটা আমাদের অনেক মানুষ জানেন না। সেটি কোথায়? সেটি উত্তরপ্রদেশের রামগিরিতে অবস্থিত চিত্রকূট, যেটি গোস্বামী তুলসীদাসজির সাধন ক্ষেত্র হিসেবে পরিচিত। এইখানে গোস্বামী তুলসীদাসজি সাধনা করে ভগবান শ্রী রামের দর্শন পেয়েছিলেন। এটি কিন্তু সতীপীঠ হিসেবেও প্রসিদ্ধ। তো সেই নিয়েই আজকে আমার এই ভিডিও। তো চলুন ছোট্ট করে জেনে নেওয়া যাক মা শিবানী সম্পর্কিত কিছু তথ্য। উত্তরপ্রদেশের রামগিরিতে ভক্ত তুলসীদাসের সাধন ক্ষেত্র হলো এই চিত্রকূট। এইখানেই সতীদেবীর দক্ষিণ স্তন পড়ে এটি পীঠস্থান হিসেবে মান্যতা লাভ করেছে। এখানে পীঠদেবীর নাম শিবানী, মতান্তরে ভদ্রকালী, এবং এখানে দেবীর ভৈরব হচ্ছেন চণ্ডু। বর্তমানে মন্দিরটি 3 বিঘা জমির উপর অবস্থিত এবং মন্দিরটিকে ঘিরে রয়েছে ছোট ছোট টিলার ন্যায় পাহাড় এবং এই পাহাড়ের তলিতেই মন্দিরটি অবস্থিত। প্রধান তোরণ দ্বার দিয়ে প্রবেশ করার পরেই প্রথমেই পীঠদেবী শিবানীর মন্দির। এখানে মা কিন্তু শিবানী বা ভদ্রকালী নামে পুজো পান না, এখানে মা জগদম্বা রূপে পূজিত হন। এই মাতৃ মন্দিরের নাট মন্দিরে এই মায়ের ভৈরব চণ্ডুর অবস্থান এবং সেখানেই তিনি পুজো পেয়ে থাকেন। এই মন্দিরের সামনে ডান দিকে এবং বাঁ দিকে মূল 3টি দরজা রয়েছে এবং মন্দিরটি পরিক্রমা করার জন্য একটি প্রশস্ত রাস্তাও রয়েছে। এখানের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে দেবী তিনবার তিনটি রূপে দেবী পুজো পেয়ে থাকেন। এখানে দেবী প্রাতঃকালে বালিকা বেশে পুজো পান, মধ্যাহ্নে দেবী যুবতী বেশে পুজো পেয়ে থাকেন এবং সন্ধ্যায় দেবী বৃদ্ধা বেশে পুজো পেয়ে থাকেন। এখানে দেবী মূর্তির বৈশিষ্ট্য হচ্ছে এখানে দেবী সিংহাসনারূঢ়া, কিন্তু দেবীর সামনে দেবীর বাহন সিংহ কিন্তু উপস্থিত। বাম পাশে লক্ষ্মী এবং দেবী সরস্বতী মা কালীর মূর্তিতেই বিরাজ করছেন। এখানে দেবী মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি হলেও রূপোর আবরণ দ্বারা দেবী মূর্তি আচ্ছাদিত অবস্থায় থাকে। আশ্বিন মাসের শুক্লা প্রতিপদে এবং চৈত্র মাসের 14 তারিখে ভক্তদের দর্শনের জন্য কেবলমাত্র এই দুটি সময়েই দেবীর ওই রূপার পাতটি বা আবরণটি সরানো হয় ভক্তদের দর্শনের জন্য। এখানে আরেকটি উল্লেখ্য জানার বিষয় হলো যে আমাদের বাঙালিদের জন্য এটি খুব গর্বের বিষয় যে এইখানেও কিন্তু দেবী মন্দিরের গায়ে আমাদের দক্ষিণেশ্বরের মা ভবতারিণী এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদা দেবীর এখানে ছবি কিন্তু রয়েছে। এই ছিল আজকে এই 51 সতীপীঠে মা শিবানী সম্পর্কিত কিছু সামান্য তথ্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন একটি, এবং যদি কাউকে শেয়ার করতে চান তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না এই চ্যানেলটি, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ধরনের তথ্য আপনারা কিন্তু পাবেন আমার কাছ থেকে। তো আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।